Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো শৈলেশ কোলানু পরিচালিত নানি অভিনীত তার নতুন আপকামিং মুভি হিট 3, অর্থাৎ হিট the third Keds. তো এটার ট্রেলার ড্রপ করা হয়েছে। ট্রেলারটা কেমন ছিল, কেমন হলো এই ট্রেলার, সেটা নিয়ে কথা বলবো। তো হিটের আমরা টিজার দেখছিলাম আগে, অসম্ভব দুর্দান্ত একটা টিজার ছিল, যে টিজারটা প্রায় প্রত্যেকের ভালো লাগছে বা সবাইকে অবাক করে দিয়ে একটা নতুন একটা রেকর্ড কিন্তু গড়ছিল। তো সেখানে নতুন করে কিন্তু ট্রেলারটা ড্রপ করা হয়েছে, ট্রেলার নিয়ে আসা হয়েছে এবং এই মুভিটি কিন্তু মে মাসের 1 তারিখে রিলিজ করবে। তো ট্রেলারটা কেমন হলো, এটা কি আসলে দর্শকের আশা পূরণ করতে পারলো? তো এক কথায় বলতে গেলে দুর্দান্ত। এই ট্রেলারটা জাস্ট আপনাকে চমকে রেখে দেবে, অসাধারণ একটা ট্রেলার হয়েছে। তো নানি ব্যাক টু ব্যাক কিছু ব্লকবাস্টার মুভি দিয়েছে এবং ব্যাক টু ব্যাক কিছু ব্লকবাস্টার মুভি কিন্তু তিনি নিয়ে আসতেছেন, যেমন হিট 3 কিংবা প্যারাডাইস। তো এই ধরনের কিন্তু কিছু মুভি তিনি করতেছেন, যে মুভিগুলো সত্যি অসম্ভব ভালো হতে যাচ্ছে। কারণ টিজার ট্রেলার দেখে আমরা সেটা বুঝতে পারতেছি। কারণ আমরা প্রত্যেকেই জানি যে নানি তার ক্যারিয়ারে যতগুলো মুভি বা যতগুলো গল্প তিনি সিলেক্ট করছেন প্রত্যেকটা অসাধারণ ছিল। কারণ তিনি গল্পে ফোকাস করেন, তিনি কিন্তু অন্য কোনো কিছুতে বিশ্বাস করে না, তিনি গল্পে বিশ্বাসী। তো এই টিজারটা বা এই ট্রেলারটা দুর্দান্ত ছিল, অসাধারণ একটা ট্রেলার ছিল। যদিও ট্রেলারটা অনেকটাই বড় করা হয়েছে, প্রায় 3 মিনিট 31 সেকেন্ড বা 32 সেকেন্ডের একটা ট্রেলার ছিল এটা। তবে ট্রেলারটাতে গল্প সম্পর্কে কোনো কিছু তেমন বোঝা যাচ্ছে না। এখানে ট্রেলারটা যেভাবে আপনাকে মানে ঢুকিয়ে নিচ্ছে, দেখবেন টেবিলের উপরে আঙুল ঢোকানো এবং সেখানে মানে নানির যে ক্যারেক্টার, তো একজন পুলিশ অফিসারের যে ক্যারেক্টার, তো এই ক্যারেক্টার সবসময় অ্যাংরি মোডে থাকে কেন, তো তারই বিবরণ কিন্তু আমরা সেখানে পাই। এবং পরবর্তী সিনে দেখবেন একজন মা, তিনি আসলে তার বাচ্চাকে হারিয়েছে এবং বাচ্চার বয়স 9 মাস। তো সে কিন্তু কমপ্লেন করতে আসছে এবং সেখানে মানে সেই যে কিডন্যাপার, তো তার হাইট, তার কালার, সব কিছুর একটা বর্ণনা দিচ্ছে এবং স্ক্রিনে কিন্তু আমরা নানিকে দেখতে পাচ্ছি। তো এখানে মেকার্সরা ট্রেলারটাকে এমনভাবে ডিজাইন করছে বা এমনভাবে এডিট করছে যে আমরা এটা বুঝতে পারি যে এখানে নানি সে হিরো এবং সে কিন্তু ভিলেন। তো সেইভাবেই ট্রেলারটাকে এডিট করা হয়েছে, অর্থাৎ দর্শককে তারা কিন্তু বোকা বানানোর চেষ্টা করছে। তবে দর্শক এটা অবশ্যই বুঝবে না, কারণ ট্রেলারের শেষ ভাগে যে ফাইটিং সিনগুলো দেখানো হয়েছে, অবশ্যই সেখানে নানি ভিলেনদের সঙ্গে ফাইট করে দুর্দান্ত। মানে ট্রেলারটা খুবই প্রচণ্ড ডার্ক মোডের ছিল এবং হিটের এই কেসটা কিন্তু খুবই ডার্ক হবে, প্রচুর অ্যাকশন থাকবে, ভরপুর অ্যাকশন। এরকম অ্যাকশন কিন্তু নানির ক্যারিয়ারে আমরা কখনো তাকে করতে দেখি নাই। এবং নানি তিনি জানিয়েছেন যে তিনি মানে দর্শক পছন্দ করবে কিংবা দর্শক ভালোবাসে বা এখন অ্যাকশন মুভি চলতেছে, তার জন্য যে এই রক্তারক্তি কিংবা অ্যাকশন, আসলে এগুলো তিনি ইচ্ছে করে করেন নাই। তিনি গল্পের প্রয়োজনে, গল্পে যতটুকু প্রয়োজন ছিল সেইভাবেই কিন্তু অ্যাকশন রাখা হয়েছে। তো ট্রেলারটাতে আমরা যা অ্যাকশন দেখছি ভাই, এর থেকে মুভিতে আর কি দেখবো, দুর্দান্ত ছিল। তিনি যেভাবে অ্যাকশন করতেছে এবং একটা শেষ ভাগে একটা সিন আছে দেখবেন যে সাদা সাদা কোট পরে তিনি অ্যাকশন করে এবং সেখানে অ্যাকশন করার পর তিনি মদ খাচ্ছে। এরপরে তার পুরো শরীর মনে হয় মানে রাগে কিচবিচ করতেছে, সেখান থেকে যেভাবে তিনি নিজেকে কন্ট্রোল করে নেয়, জাস্ট দুর্দান্ত আমেজিং একটা সিন ছিল। দেখবেন তিনি মানে চাকু দিয়ে একজনের গলা কাটতেছে, পুরো শরীর রক্তারক্ত মানে রক্তে মাখামাখি। তো অসাধারণ। এখানে পুরো ট্রেলার জুড়ে নানির পারফরমেন্স আউটস্ট্যান্ডিং ছিল। তো সেই ছোট বাচ্চাটাকে আসলে কেন কিডন্যাপ করা হলো বা কারা কিডন্যাপ করছে, তো এই সমস্ত কিছু কিন্তু আমরা হিট থার্ড কেস এই মুভিটাতে দেখতে পাবো। তো অবভিয়াসলি এখানে আসলে কিডন্যাপার কে বা এই যে মার্ডারগুলো হয়, ট্রেলারে কিছু সিন আছে দেখবেন, কাশ্মীরের কিছু সিন দেখানো হয়েছে। অর্থাৎ এই যে মার্ডারগুলো হচ্ছে, এই মার্ডারগুলো পুরো ইন্ডিয়া জুড়ে হবে এবং প্রত্যেকটা মার্ডার কেস কিন্তু নানি ইনভেস্টিগেশন করবে এবং ইনভেস্টিগেশনে তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে। তো এই যে মার্ডার অর্থাৎ হিটের যে ভিলেন, তো ভিলেনকে কিন্তু আগেই দেখানো হবে, কিন্তু এই মার্ডারগুলো মানে কিভাবে হয় বা কিভাবে করে, কিসের জন্য করে থাকে, সেগুলো কিন্তু পরবর্তীতে দেখানো হবে। তো এই কেসটা কিন্তু সম্পূর্ণই ডিফারেন্ট হবে এবং এই ট্রেলারটাতে কিন্তু ভিলেন আসলে কে তাকে কিন্তু তার ফেসটা রিভিল করা হয় নাই, ভিলেনকে কিন্তু দেখানো হয় নাই। এখানে ভিলেন নানিকেই করা হয়েছে, অর্থাৎ সেই মায়ের বর্ণনার ভিত্তিতে দর্শক কিন্তু নানিকেই ভিলেন ধরে নেবে। তো বিশেষ করে এই ট্রেলারটা কিন্তু নানিকে ফোকাস করেই আসলে ট্রেলারটা এডিট করা হয়েছে। তারা আসলে নানির উপর ডিপেন্ড করে বা তাকে ফোকাসে রেখে পুরো ট্রেলারটা এডিট করছে, খুব সুন্দর এডিট করছে। তারা এখানে অনেক কিছু রিভিল করে নাই, আবার অনেক কিছু মানে এমনভাবে দর্শককে বোকা বানানোর চেষ্টা করছে, যেটা বলবো যে তারা সম্পূর্ণ সফল না হলেও সেটা কিন্তু অনেক অনেক বেটার হয়েছে। অবভিয়াসলি তারা শিওর করতেছে যে আপনি হলে যান, গিয়ে মুভিটা দেখুন, সেখানে গেলেই গল্পটা জানতে পারবেন। তবে হ্যাঁ, গল্পটা যে ইন্টারেস্টিং বা দুর্দান্ত একটা গল্প হবে এতে কোনো সন্দেহ নাই।
আর এই যে নানির যে ক্যারেক্টার, তো এই ক্যারেক্টারের একটা লাভ অ্যাঙ্গেল সেটাও আমরা দেখছি এবং মানে সেটা খুব একটা বেশি কিন্তু রাখা হয়নি। ইভেন তার পার্সোনাল যে লাইফ সেটাকেও কিন্তু ট্রেলারে রাখা হয়নি। ইভেন আমরা মানে তার পার্সোনাল লাইফের সঙ্গে যে একটা ইমোশনাল টাচ থাকবে সেটা কিন্তু আমরা ট্রেলারের শেষ ভাগে দেখবেন যে যখন সেই মায়ের সঙ্গে নানি কথা হচ্ছে বা দেখা হচ্ছে ফাইটিং সিনের আগে, তো সেখানে সেই সিনটা দেখলেই বুঝতে পারবেন। তো তার লাইফে হয়তো বা তার মায়ের সঙ্গে বা তার সঙ্গে এমন কিছু হয় যে যেটা একটা ইমোশনাল টাচ কিন্তু দর্শককে দিবে বা দর্শককে ইমোশনাল ফিল ফিল করাবে। তো এইটা যদি সাকসেসফুল হয় তাহলে দর্শক ইমোশনালি অ্যাটাচ হয়ে যাবে মুভিটার সঙ্গে এবং এই যে ইনভেস্টিগেশন কেস, তো এই কেসগুলো কীভাবে সলভ হচ্ছে, এই অ্যাকশনগুলো মানে সব কিছুই দর্শক এনজয় করতে থাকবে। দুর্দান্ত একটি ট্রেলার ছিল। ওভারঅল পুরো ট্রেলারটা জাস্ট আউটস্ট্যান্ডিং। এই লেভেলের ট্রেলার সত্যি বলতে সবসময় হয় না এবং নানি বর্তমানে যে মুভিগুলো সিলেক্ট করতেছেন, যে গল্পগুলো চুজ করতেছেন, অসাধারণ হিট এবং এর পরবর্তীতে প্যারাডাইস তার আপকামিং একটা মুভি। তো আমি অনেকটাই এক্সাইটেড এই মুভিটার জন্য। হিট আমি টিজার দেখি মুভিটা দেখবার জন্য সত্যি বলতে অনেকটাই এক্সাইটেড এবং ট্রেলার দেখার পর সত্যি বলতে আমি নিজেকে স্থির করতে পারতেছি না। অসাধারণ একটা ট্রেলার ছিল। এই ট্রেলারটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।